আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের নতুন মডেলের নতুন ডায়ালে আপনারা যে আইপিএসটা, আমাদের পাওয়ার স্টার যে আইপিএস, এটা আপনারা 700 ভি একটা আইপিএস, এটা আপনার 700 ভি আইপিএস, এটা আপনার যাবে মুন্সিগঞ্জ আরিফুজ্জামান ভাইয়ের জন্য। তিনি এর আগে আমাদের কাছ থেকে সোলার আইপিএস নিয়েছিলেন। তিনি বলছেন ভাই আমার আরেকটা আইপিএস আপনি দেবেন 700 ভিএ। এটা আপনার আছে 3-4টে ফ্যান এবং 4-5টা লাইট ইউজ করার জন্য। এটা আমাদের আইপিএসের আপনার সামনে যে লুক এবং কালো যে বডিটা কিন্তু অনেক ওয়াইটফুল বডি, এটা কিন্তু আমাদের নিজেদের তৈরি করে নেওয়া আসা বডি। আর এর পিছনের অপশনটা আপনাদের দেখাই, পিছনের আমাদের যে অপশন, এই যে পিছনের যে অপশনগুলো, পিছনে আপনার এসি নিরাপত্তার জন্য এখানে একটি সার্কিট ব্রেকার ব্যবহার করা আছে। এসি নিরাপত্তার জন্য সার্কিট ব্রেকার, ভালো মানের আউটপুট সকেট এবং সবচেয়ে উন্নত মানের আমরা তিনটে সুইচ এখানে ইউজ করছি এবং উন্নত মানের কুলিং ফ্যান এবং 10 RM এর যে আপনার ওয়্যার, এই যে 10 RM wire, সেটা কিন্তু আমরা এখানে ইউজ করছি। এখানে tubular option, deep cycle option, আপনার চার্জিং হাই লো অপশন আছে এবং আইপিএস মোড এবং ইউপিএস মোড আছে। এটা পিছনের লুক। আর পিছনে আমাদের এখানে কিন্তু হটলাইন নাম্বারটা পেয়ে যাবেন। এই যে পাওয়ার স্টার ইলেকট্রনিক্স ঝিনাইদহ, এখানে আমাদের যে হটলাইন নাম্বার সেটা কিন্তু পেয়ে যাবেন। এই মেশিন ক্যাসিংটা কিন্তু আমরা খুলে নিয়েছি, আসলে ভিতরে কোয়ালিটি বা কন্ডিশন কি সেটা জাস্ট বোঝানোর জন্য। এটা আমাদের 2 ইঞ্চি আর 5.25 2 ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার, এটা ট্রান্সফরমার ফিটনেস। আর এটা যদি কোয়ালিটি দেখানো হয়, আমরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা মসফেট 700 বি হলেও কিন্তু আমরা এখানে অনেকগুলো মসফেট ইউজ করছি। এখানে আপনার 612টা মসফেটটা অলরেডি ইউজ করা হয়েছে। এটা কিন্তু আমাদের বেসগুলো কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন কিন্তু ঝালাই সিস্টেম না, আমাদের এই যে অলরেডি কিন্তু এগুলো সব খোলা যায়, দেখতে পাচ্ছেন সব বেস সিস্টেম করা। এগুলো জাস্ট আপনার কোম্পানির মতো আমরা এখন বেস সিস্টেম করি। এসি তো আমরা বেস সিস্টেম আছে, কিন্তু আপাতত এটা বেস লাগানো হয়নি বিধায় এটা আপনার জাস্ট একবার ডাইরেক্ট সংযোগ করে দিয়েছি। এবং ভালো আপনার জাস্ট এম্পিয়ার পাওয়ার জন্য আমরা টানা মেরে দিয়েছি। আর এটা আমাদের যে এই পিছনকে সুইচের যে কেবল, আর ভিতরে ওয়ার্নিংগুলো দেখে হয়তো বুঝতে পারছেন যে কত আপনার ফ্রেশ কোয়ালিটি করে কাজগুলো করা হয়েছে। এটা যদি আমরা এখন লোড টেস্ট করি, আইপিএসটা আমরা এখানে ব্যাটারি সংযোগ দিয়ে রেখেছি। আমরা যদি এখানে আইপিএসটা অন করি, এখানে দুইটা ইন্ডিকেটার যোগ করা আছে, জাস্ট একটি ইয়েলো ইন্ডিকেটার এদের দেখতে পাচ্ছেন, এবং যখন এসি ইন হবে তখন উপরে একটি রেড ইন্ডিকেটার জ্বলে উঠবে। আমাদের আউটপুট ভোল্ট আপনার 200 আপনার 24 রাখা হয়েছে, আপনার 200 আপনার ইনপুট 0 0 224 ভোল্ট। আমরা যদি এখানে লোড দিই, আর এখানে 400 ওয়াট, 400 ওয়াট কিন্তু দিয়ে দিয়েছি, 400 ওয়াট। আমাদের ডিসপ্লেতে 404 ওয়াট, আমাদের এখানে আরও 100 ওয়াট দিয়ে দিলাম, আর এখানে 500 ওয়াট দেখতে পাচ্ছেন, 510 ওয়াট, আপনার 510 ওয়াট 224 ভোল্ট। আমাদের এই ভোল্টটা কিন্তু এবং ওয়াট কিন্তু একদম স্ট্রং থাকে, দেখতে পাচ্ছেন আপনার 224 ভোল্ট, 224-25 ভোল্ট এবং 511 ওয়াট। এখন এটা যদি আমরা এখানে আরেকটা 60 ওয়াটের লাইট কিন্তু দিলাম, এখানে টোটাল আমাদের অলরেডি কিন্তু এখানে আপনার 560 ওয়াট আমরা দিয়ে দিয়েছি। এখানে আপনার যদি ওয়াটটা দেখি, আপনার 562 ওয়াট, 562 ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিয়েছি। এখন যদি আমরা এটা একটি আরেকটা 60 ওয়াটের লাইট ওভারলোড ট্রিপ করি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ওভারলোড ট্রিপ করছে। জাস্ট গরমের মধ্যে আমরা লাইটগুলো অফ করে দিই, প্রচণ্ড তাপ। আর আমাদের যে কুলিং ফ্যানটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা চার্জিংই ছিল এবং আমরা জাস্ট ভিডিও একটু আপনার স্টেপ বাই স্টেপ আপনার দেখানোর চেষ্টা করছি। এই যে কুলিং ফ্যানগুলো স্টার্টে আছে, খুব স্মুথলি কাজ করবে। তো যাদের প্রয়োজন আমাদের কাছে কিন্তু 700 VA 500 আপনার 70 ওয়াটের যে আইপিএস, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম কম প্রাইসের মধ্যেই। আর এটা কিন্তু 100% আপনার কপারের ট্রান্সফরমার এবং এখানে আপনার হেভি কোয়ালিটি বডি এবং ভালো মানের মসফেট, টিএলপি সব কিছু আপনার কাছে ভালো কোয়ালিটি আমরা রাখার কিন্তু চেষ্টা করেছি। অনেকে বলে ভাই আপনাদের আইপিএসগুলোতে প্রাইস একটু বেশি হয়ে যাচ্ছে। প্রাইস বেশি হওয়ার তো কারণ অবশ্যই থাকে। এখান থেকে আমরা ফিউজের পরিবর্তে কিন্তু আপনার এখানে এমসিবি ব্যবহার করছি এবং ছোটো ছোটো সুইচের জায়গায় বড় সুইচ ব্যবহার করছি, ভালো মানের কুলিং আপনার ফ্যান দিয়েছি, হাই হিটসিন দিয়েছি, কপারের ট্রান্সফরমার এবং বডিটাও কিন্তু আমাদের অনেক ওয়েটফুল বডি। এই বডিটা কিন্তু আপনার 2 কেজি 550 গ্রাম বডিটার ওজনই। এবং এখানে যে ডিসপ্লেটা ব্যবহার করছি সেটা কিন্তু অনেক উন্নত মানের ডিসপ্লে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল কি ক্লিয়ার একদম ডিসপ্লে। আর ব্লু কোয়ালিটির যে ডিসপ্লে ওগুলো কিন্তু রেট কম বাজারে, ব্লু ডিসপ্লে কিন্তু রেট কম, ওইগুলো কিন্তু আপনার আস্তে আস্তে একটু ঝাপসা কোয়ালিটি বা আছে একটু অন্ধকার মতো হয়ে যায় বা খুব একটা ক্লিয়ার দেখা যায় না। তো ভিডিও আজ এ পর্যন্তই, খুব একটা লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।